এই সূরা নাজিল করার সময় রব্বুল ইজ্জাত আলহামদুলিল্লাহ দিয়ে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ। একশো চোদ্দটা সূরার মধ্যে কোরআন শরীফে পাঁচটা সূরা আরম্ভ করছেন আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়া। পাঁচটা সূরা আমার আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে আরম্ভ করেছেন। তার মধ্যে একটা সূরা হলো সূরা কাহাফ। এই সূরার ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী বলেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি এই সূরার প্রথম আয়াত থেকে শেষ আয়াত পর্যন্ত, প্রথম আয়াত থেকে দশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত এই দশটা আয়াত কেউ যদি দিনে একবার তেলাওয়াত করে, শেষের দশটা আয়াত কেউ যদি দিনে একবার তেলাওয়াত করে, আমার নবী বলেন ওই ব্যক্তির গোটা দেহটা আমার আল্লাহ নূরানি বানায়া দেয়। সারাদিন নূরানি থাকে। আর শুরু থেকে শেষ পর্যন্ত একশো দশ আয়াত আমার নবী বলেন, আমার কোন উম্মত যদি তেলাওয়াত করে জমিন থেকে আসমান পর্যন্ত আমার এই উম্মতের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা জায়গায় যেখানে সে অবস্থান করে, জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত জায়গাগুলো তার জন্য আমার আল্লাহ নুরানি বানায়া দেয়। কি বানায়া দেয়? কি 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 নুরানি না মাটি? কি? আমাদের দেশে অনেক কয় নূরের চাইতে মাটির দাম বেশি। আপনাদের এই কালাবরপুরে নাই নূরের চাইতে মাটির দাম বেশি কইন না হুজুর, আপনার এলাকাত নাই? না না নাই নাই, আলহামদুলিল্লাহ। না থাকলে হেরা কই লইলে আছে নাকি? নবী মাটির, নূরের তে মাটির দাম বেশি, ফেরেশতা নূরের, এর লেগে নবীজি মাটির, এর লেগে আশরাফুল মাখলুকাত নবীরে বানাইছে আল্লাহ, আমাগরে বানাইছে, এর লেগে নূরের ফেরেশতার দাম কম, মাটির নবীর দাম বেশি। মাটি মাটি বলে, অথচ ইসলামের প্রত্যেকটা ব্যাখ্যা গ্রন্থে প্রত্যেকটা বিষয়ে হাসরের বিষয় বলেন, কবরের বিষয় বলেন, জান্নাতের বিষয় বলেন, আসমানের বিষয় বলেন, রব্বুল ইজ্জাতের বিষয় বলেন, সব বিষয়ে আল্লাহ নূরকে প্রাধান্য দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন শরীফের আল্লাহ মাটি কয় নাই, নূর কইছে। নবীজিকে আল্লাহ মাটি কয় নাই, নূর কইছে। ফেরেশতাদেরকে আমার নবী নূর বলেছেন, জান্নাতের বিষয়গুলো নূর বলে আখ্যায়িত করেছেন। নামাজিরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নাম থেকে ফেরেশতারা তাদেরকে খুঁজে খুঁজে বের করে আনবে। নামাজ পড়েছে যে নামাজের জায়গাগুলি নূরানি হয়ে থাকবে, নূরে চমকাইতে থাকবে। ওই জায়গাগুলো দেখে নামাজিদেরকে, ইমানদারদেরকে ফেরেশতারা জাহান্নাম থেকে বের করে আনবে। তার মানে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার চিহ্ন হইল নূর। যারা মাটি বলো, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে? কোন অস্তিত্ব থাকতো না।